অর্গানিক ফুড বা জৈব পদ্ধতিতে, অর্থাৎ রাসায়নিক সার ও রাসায়নিক বালাইনাশক ব্যতীত উৎপাদিত খাদ্য সারা বিশ্বে দিন দিন জনপ্রিয়তা পাচ্ছে। অন্যদিকে নন অর্গানিক অর্থাৎ রাসায়নিক সার ও রাসায়নিক বালাইনাশকের মাধ্যমে উৎপাদিত খাদ্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। জাতিসংঘ খাদ্য এবং কৃষি সংস্থা প্রমাণ করেছে যে অর্গানিক খাদ্য নিরাপদ, কারণ রাসায়নিক উপাদান কম থাকে। জার্মানিতে 12 বছর ব্যাপী এক গবেষণায় দেখা গেছে যে অর্গানিক খাদ্যে potassium, iron, magnesium, calcium, phosphorus ও ভিটামিন সি বেশি থাকে। মার্কিন এক গবেষণায় দেখা গেছে যে নন অর্গানিক খাদ্যের চেয়ে অর্গানিক খাদ্যে ক্যালসিয়াম 60%, আয়রন 73%, পটাশিয়াম 125%, জিঙ্ক 60% বেশি থাকে। এছাড়া অর্গানিক খাদ্যে বিষাক্ত পদার্থ লেড 29% কম পাওয়া গেছে। অর্গানিক খাদ্যে ফাইটোকেমিক্যাল বেশি থাকায় স্বাস্থ্যের জন্য ভালো। ক্যান্সার প্রতিরোধক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অন্যদিকে রাসায়নিক সার এবং রাসায়নিক বালাইনাশকের মাধ্যমে উৎপাদিত খাদ্যের জন্য ক্যান্সার, হৃদরোগ, পেটের পীড়া, ফুসফুসের রোগ, প্রজনন ক্ষমতা হ্রাস ইত্যাদি বিভিন্ন রোগ দেখা দিচ্ছে।